মাত্র আটশো স্কোয়ার ফিট জায়গাতে এত সুন্দর একটা বাসা, এত ছোট জায়গাতে, তাও আর পাঁচটা বেডরুম দিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন। হাই, আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এমডি মোস্তফা কামাল, স্বাগতম buildup engineering এ। আজকের এই ডিজাইনটা আমরা করে দিয়েছি এমডি হামিদ ভাইকে। উনি একজন ইতালি প্রবাসী, যার বাসা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, পোস্ট হচ্ছে বাচ্চা, গ্রাম হচ্ছে সিংহলাল। কথায় আছে একটা সুন্দর বাড়ির ডিজাইন শুধুমাত্র ইট সিমেন্ট দিয়ে কিন্তু তৈরি হয় না, তৈরি হয় প্রথম হচ্ছে স্বপ্ন, ভালোবাসা এবং একটা সুন্দর ডিজাইন টিম দ্বারা। তাই আজকে আমরা দেখাতে চলছি একটা অসাধারণ আধুনিক বাসার ডিজাইন, যেটা দেখলে আপনি বলবেন আচ্ছা এতদিন আমি এই বাসাটাই খুঁজতেছিলাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরু করার আগে আমরা বিল্ডিং সম্পর্কে ইনফরমেশন দিব। যেমন আজকের এই ডিজাইনটা পঁচিশ ফিট বাই বত্রিশ ফিটে আমরা করেছি, যেখানে আটশো স্কোয়ার ফিট হয়, ওয়ান পয়েন্ট শতাংশ হয়, ওয়ান পয়েন্ট ওয়ান কাঠা হয়, অর্থাৎ এক কাঠার একটু বেশি। টোটাল এই ডিজাইনটাতে পাঁচটা বেডরুম রয়েছে, অ্যাটাচ বাথরুম রয়েছে হচ্ছে তিনটা, কমন বাথরুম রয়েছে একটা, কিচেন তো অবশ্যই একটা, ড্রয়িং ডাইনিং সামনে বেলকনি এবং কিচেনের ভিতর দিয়ে পিছনে আমার ব্যাক সাইডে যাওয়ার জন্য জায়গা সবই থাকবে, একদম একটা মাস্টারপিস। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Welcome back. আপনারা অলরেডি আমাদের ডিজাইনটা দেখে ফেলছেন, তারপর আমি একটু ভিতরের ডিজাইনটা আমি আবার একটু দেখাইতে চাই আপনাদেরকে। যদি আমি গ্রাউন্ড ফ্লোরে যাই, দেখেন গ্রাউন্ড ফ্লোরের সিস্টেমটা কেমন। এই যে ফ্রন্ট থেকে ঢুকবো, যে আমরা ফ্রন্ট থেকে প্রথমে ঢুকবো হচ্ছে মেইন রোড দিয়ে ঢুকে পাবো ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিং কিন্তু একই সাথে, এবং আমাদের সিঁড়ির নিচে হচ্ছে ড্রয়িং আর হচ্ছে এর পাশে হচ্ছে ডাইনিং। তো যদি আমরা ফ্রন্ট থেকে একটু আপনাকে বলি, দেখেন প্রথমে হচ্ছে আমাদের বেডরুম, মাস্টার বেডরুম না, বেডরুম আর কি, এখানে বেলকনি রয়েছে, আর এর পাশে হচ্ছে কমন বাথরুম, আর তারপরে হচ্ছে আমাদের মাস্টার বেডরুম বলা চলে। এখানে একটা আমাদের কি রয়েছে, বাথরুম রয়েছে এবং বাথরুমের অ্যাটাচ বাথরুম রয়েছে। আর একদম শেষে ব্যাক সাইডে হচ্ছে আমাদের এটা কিচেন রুম। তো আমি যেটা বললাম যে কিচেন রুম দিয়ে কিন্তু বাইরে যাওয়ার জন্য জায়গা রয়েছে, এই দেখেন ডোর রয়েছে। যদি আমি টপ থেকে আবার দেখি তাহলে এটা আমাদের কি হচ্ছে, ড্রয়িং ঢুকলাম এবং ডাইনিং, দুইটা বেডরুম, একটা কমন বাথরুম এই সাইডে, আর একটা হচ্ছে অ্যাটাচড বাথরুম এই রুমের জন্য, আর কিচেন হচ্ছে ব্যাক সাইড। এই হচ্ছে আমাদের কি গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, ভালো করে দেখবেন। আর উপরতলা যদি আমরা যাই ফার্স্ট ফ্লোর, অর্থাৎ যদি দেখেন আমি ফ্রন্ট থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট, আর যদি ফার্স্ট ফ্লোরে যাই তাহলে উপর থেকে এই যে উপরতলাতে আর কি। তো আমরা উপরতলাতে আসার পর একটা লবি পাবো, অবশ্যই অনেক বড় লবি পাবো এখানে টেরেসে বা ফ্রন্টে আসার জন্য, এই বেলকনিতে আসার জন্য সবাই এই বেলকনি ইউজ করতে পারবে। টপ থেকে আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই হলো টপ ভিউ। এখান থেকে এই ফ্রন্টে হচ্ছে মাস্টার বেডরুম, যেখানে অ্যাটাচড বাথরুম রয়েছে, এর সাথে এর সাথে বেলকনিও রয়েছে ফ্রন্টে।
আর তারপরে ব্যাক সাইডে যেটা, এর সাথেও কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে। আপনি চাইলে এটাকে অ্যাটাচড করতে পারেন, চাইলে কমন করতে পারেন। তো এখানে আমরা কি করেছি, কমন করেছি, অর্থাৎ ফার্স্ট ফ্লোরে একটা করেছি কমন, একটা করেছি অ্যাটাচড, আর তিনটা বেডরুম। আমি প্রত্যেকটা বেডরুমের সাইজ আমি বলে দিচ্ছি, আপনি চাইলে দুইটাই অ্যাটাচ করতে পারেন, এটা হচ্ছে আপনার মতো করে আপনি করবেন। এটা হচ্ছে ছোট্ট একটা বেডরুম, বেশি বড় না। তো আমি সাইজগুলো বলে দিলে আপনি ক্লিয়ার হবেন। তো এই হচ্ছে আমাদের মূলত বিল্ডিং এর ইন্টেরিয়র। তো আমি বলবো যারা আমাদের দ্বারা আপনার স্বপ্নের বাসার ডিজাইন, ড্রয়িং, প্ল্যান, এস্টিমেটিং এবং আমরা একদম সরজমিনে যেয়ে কিন্তু ল্যান্ড সার্ভে থেকে শুরু করে বিল্ডিং এর শুরু থেকে শেষ পর্যন্ত আমরা হেল্প করে থাকি। সো আপনি চাইলে আমাদের দ্বারা ডিজাইন ড্রয়িং করে দিতে পারেন, অথবা যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে, যেখানে আমরা প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে কোথায় ভিজিটে যাচ্ছি আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজে আপনি ফলো হতে পারেন। ওকে, এখন হচ্ছে আমরা ফ্লোর প্ল্যান দেখবো। তো এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। প্রথমে বলেছিলাম যে আমাদের জায়গার পরিমাপ দেখেন, প্রস্থে হচ্ছে পঁচিশ ফিট, খেয়াল করেন, আর লম্বাতে উনত্রিশ ফিট, আর বেলকনি তিন ফিট পাঁচ ইঞ্চি, প্রায় সবকিছু মিলে আমাদের বত্রিশ ফিট সামথিং হয়। তো এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। আমি শুরু থেকে একদম দেখাচ্ছি, শুরু থেকে এন্ট্রি করলাম। এই যে এন্ট্রি করার সময় জায়গাটা হলো দশ ফিট দশ ইঞ্চি বাই চার ফিট পাঁচ ইঞ্চির। ঢোকার পরে ড্রয়িং পাবো আট ফিট তিন বাই আট ফিট ছয়, এটা হচ্ছে ক্লিয়ারটা। এর ভিতরে কিন্তু আরো জায়গা পাবো, এটা ভালো করে বুঝবেন যে সিঁড়ি ছাড়াই কিন্তু আট ফিট তিন, সিঁড়ি সহ তো আরো অনেক বড় হবে। সেম ভাবে ডাইনিংটা পাবো এগারো ফিট এগারো ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি, এখানে ক্লিয়ার জায়গা পাবো। আরো কিন্তু সিঁড়ির নিচে আমরা জায়গা পাবো না, মাপটা ধরি না এই জায়গাতে। তো বেডরুম ওয়ান দিয়ে আমরা শুরু করি। বেডরুম ওয়ান হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট দশ ইঞ্চি, অনেক বড় একটা বেডরুম। এখানে বেলকনি রয়েছে এবং এই পাশে দুইটা উইন্ডোজ রয়েছে, একটা এই পাশে একটা হচ্ছে ফ্রন্টে। এটা হচ্ছে বেডরুম ওয়ান। আর বেডরুম টু যদি আমরা দেখি এগারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি, এটা বেডরুম টু। এর সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম রয়েছে তিন ফিট চার ইঞ্চি বাই আট ফিটের। এবং এটা হচ্ছে কমন বাথরুম সাত ফিট বাই পাঁচ ফিটের। এবং এটা হচ্ছে কিচেন রুম আট ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট। এবং কিচেন রুম থেকে আমরা একটু বাইরে যাওয়ার জন্য ডোর রেখেছি। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান, আপনারা দেখে নেন। ওকে, এবার যাবো ফার্স্ট ফ্লোরে, মানে উপরের তলাতে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে যখন আমরা সিঁড়ি দিয়ে উপরে আসলাম, আসার পরে কিন্তু আমরা লবি পাবো। একটা হচ্ছে আমাদের এই যে সামনে বেলকনি আসার জন্য লবি পাবো এদিকে, একটা হচ্ছে এই দিক থেকে আলো বাতাস আসার জন্য লবি রেখেছি। তো বেডরুম থ্রি থেকে শুরু করি। তো বেডরুম থ্রি হচ্ছে সেম বারো ফিট বা এগারো ফিট দশ ইঞ্চি। বেডরুম থ্রিতে বেলকনি রয়েছে, দুইটা উইন্ডোজ রয়েছে। এর সাথে আমরা এটা অ্যাটাচ রেখেছি সাত ফিট বাই চার ফিট ছয়ের। আর বেডরুম ফোর হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট, এটা হচ্ছে কমন রেখেছি উপরে তোলার জন্য চার ফিট বাই নয় ফিটের। আর এটা হচ্ছে বেডরুম ফাইভ, এটা একটা কিডস রুম বা একটু গেস্ট রুম বলতে পারেন, ছোট রুম, আট ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট। চাইলে এই লম্বা দিকে আপনি এগারো ফিটের জায়গায় বারো ফিটে করতে পারেন, কারণ এখানে আমাদের একটু জায়গা রয়েছে, চাইলে আমরা এখানে এক্সটেন্ড করতে পারি। এই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর ফ্লোর প্ল্যান। তাহলে আমরা এবার দেখবো হচ্ছে বিল্ডিং এর খরচের ব্যাপারে। তো বিল্ডিং এর খরচের ব্যাপারে অনেকে অনেকভাবে দেখতে চায়। যেমন ধরেন অনেকে বলে টোটাল বিল্ডিং দিয়ে কস্টটা কেমন হবে, অনেকে বলে যে আমি এখন দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, তাহলে খরচ কেমন হবে। আমরা সবকিছু বলে দিব, সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি আপনারা কোনো কিছু আপনার কনফিউশন থাকবে না। চলো ওকে, তো খরচ হিসাবের জন্য আমরা একদম পার্ট বাই পার্ট হিসাব করেছি। টোটাল বিল্ডিংটাতে ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া। খেয়াল করে দেখেন ইট যাবে পঁচিশ হাজার, সিমেন্ট যাবে নয়শো পঞ্চান্ন ব্যাগ, একদম টাইলস লাগানো সহ যত সিমেন্ট লাগে আপনার বিল্ডিং টোটাল কিন্তু বলতেছে এখানে। রড লাগবে হচ্ছে ছয় হাজার ছয়শো কেজি, মানে সাড়ে ছয় টনের উপরে, বালি লাগবে সাঁইত্রিশশো সিএফটি, খোয়া লাগবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো ইটের ভাঙ্গাইলে যে খোয়া হয় সেই খোয়া লাগবে। তো টোটাল ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া সব মিলে আমাদের খরচ হবে উনিশ লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা। তো টাইলস বাবদ কেমন খরচ যাবে? টাইলস বাবদ মেইন মেইন যে আমরা ফ্লোরে যে টাইলস লাগাবো, বাথরুমে ওয়ালে লাগাবো, ফ্লোরে লাগাবো, স্কার্টিং লাগাবো, স্টেয়ারে লাগাবো, সব কিছু মিলে আমাদের এখানে চার লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো দশ টাকা লাগবে টাইলস এবং মিস্ত্রি খরচ সহ কিন্তু দেখেন যে টাইলস কন্ট্রাক্টর খরচ সহ কিন্তু। তারপর আসেন দরজা, আমাদের মেইন গেট আমরা এখানে ধরি নাই, যা এটা কিন্তু আর একটা কথা বলে দিই, বাউন্ডারি ওয়াল গেট বাদে শুধু বিল্ডিং খরচটা বলা হচ্ছে। মেইন ডোর দুইটা রয়েছে আমাদের, পঁচিশ করে ধরলে পঞ্চাশ হাজার টাকা। তো টোটাল যে ডোর লাগবে সব কিছু মিলে প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকার ডোর লাগবে, এ টু জেড যত ডোর আছে নিচে উপরে মিলে। তারপরে জানালায় আসেন, জানালা কিন্তু বিভিন্ন সাইজের জন্য ভিন্ন ভিন্ন রেট হয়। সো আমরা সেভাবে রেটটা ধরেছি, যেমন পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট একটা লাগবে পনেরো হাজার টাকা, পাঁচ বাই পাঁচ লাগবে আটটা, চোদ্দ করে ধরা হয়েছে। সেমভাবে কিন্তু এখানে মানে একদম পার্ট বাই পার্ট একদম অ্যাকুরেট হিসাব করার চেষ্টা করছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে হয়তো আপনি বুঝতে পারবেন। তো এভাবে হিসাব করলে জানালা বাবদ সব মিলে লাগে হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। তো সেমভাবে কিন্তু গ্রিলও কিন্তু সাইজ যেহেতু কম বেশি রয়েছে জানালার, সেম কিন্তু গ্রিলও কিন্তু আপনার সাইজ কম বেশি হবে। সেখানেও কিন্তু আমাদের ওই সাইজ কম বেশি হলে কি হবে, খরচও কমবে। তো এই জন্য দেখেন প্রত্যেক আমরা চেষ্টা করেছি যে আমাদের বিল্ডিংয়ের কস্টিংটা অ্যাকুরেট বের করার, গড়ে না, গড়ে বের করলে আপনারা বোঝেন অনেক সময় কম বেশি হয়ে যায়। যে আমরা ক্লায়েন্টকে এমনভাবে হিসাব করে দিই যেন তার উনিশ বিশ হইতেও যেন না হয়, হইতে পারে তবে একটু কম বেশি যেন না হয়। তো যাই হোক চেষ্টা করি অ্যাকুরেট করার। তো এভাবে ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু মানে প্রত্যেকটা উইন্ডোর সাইজ কিন্তু ভিন্ন ভিন্ন, মানে গ্রিলের সাইজ, সেই হিসাবে আমাদের এখানে প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকার গ্রিল কিনতে হবে আপনার এই বিল্ডিংটাতে। এখন আসেন রেলিং, সিঁড়ির রেলিং হিসাব। তো সিঁড়ির রেলিং হিসাব আমরা স্ট্যান্ডার্ড মানে রেলিং বাইশ হাজার করে ধরলেই চলে, সেই হিসাবে আমরা বাইশ করে ধরেছি। বাইশ হাজার করে ধরলে দুইটা রেলিং কিনতে আমাদের চল্লিশ হাজার টাকা লাগবে, হ্যান্ড রেল যেটা বলে। তো বাথরুম খরচ এখন খুবই ইম্পর্টেন্ট বিষয়। টোটাল বিল্ডিংটাতে আমাদের চারটা বাথরুম রয়েছে, কমন হচ্ছে একটা, অ্যাটাচ হচ্ছে তিনটা, অথবা কমন দুইটা অ্যাটাচ দুইটা, মানে সব মিলে চারটা আর কি আমাদের বাথরুম রয়েছে। তো বাথরুমগুলো শুধুমাত্র স্যানিটারি বাবদ খরচ ধরা হয়েছে। আবার বুঝবেন যে যেমন ধরুন কমোড, তা বেসিন, শাওয়ার, এগুলা, অন্য কিছু না। আমরা তো সবগুলা আগে হিসাব ধরে ফেলছি, ইট, সিমেন্ট, রড, বালি, টাইলস, ওগুলা হিসাব তো আগেই বলা শেষ। শুধুমাত্র স্যানিটারি ডেকোরেশনের জন্য আমাদের লাগবে হচ্ছে প্রত্যেকটা বাথরুমের পঁয়ত্রিশ বা থার্টি ফাইভ কে করে ধরেছি, সব কিছু মিলে আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো লাগবে বাথরুম খরচ। এখন প্লাম্বিং এবং কন্ট্রাক্টর বা স্যানিটারি খরচ, হালকা পাতলা পাইপ লাগবে, সব মিলে এক লাখ টাকা ধরেছি, এটা এক লাখের মধ্যে হয়ে যাবে। আর ইলেকট্রিক্যাল এবং কন্ট্রাক্টর খরচ সব মিলে দুই লাখ টাকা লাগবে, হয়তো দশ হাজার বিশ হাজার কম বেশি হইতে পারে, এর চেয়ে বেশি না। রং খরচ ধরা হয়েছে সবকিছু মিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে সিভিল কন্ট্রাক্টর মানে আপনার যে মিস্ত্রি কাজ করবে সেটা ধরা হয় তিনশো বিশ টাকা, অনেক জায়গায় দুশো আশি টাকা করে করে, তিনশো করে করে, বাট আমরা একটু এমন রেটটা ধরেছি যেন আপনার বিল্ডিংয়ে খরচ কম হয়, বেশি যেন না লাগে আমাদের হিসাবের থেকে, এই জন্য তিনশো বিশ টাকা করে ধরেছি। তো সব মিলে প্রায় সাত লক্ষ একানব্বই হাজার চল্লিশ টাকা লাগবে আমাদের সিভিল কন্ট্রাক্টর খরচ। এখন হচ্ছে এক্সট্রা খরচ। এক্সট্রা খরচ কি? সাপোজ ধরেন আপনি ডিজাইন করবেন, ড্রয়িং করবেন, ইঞ্জিনিয়ার খরচ আছে, আরও আদার্স কেয়ারিং টেরিং খরচ, সব কিছু মিলে পঞ্চাশ হাজার টাকা ধরেছি, এটা এত লাগে না। তারপরে মোট খরচ হচ্ছে সাতচল্লিশ লক্ষ ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা। তো আমরা যে হিসাবটা আপনাকে দিলাম, যদি আপনার কোনো হিসাবের মানে এই যে লিস্টটা আমরা দিলাম, এই যে সাত সাতচল্লিশ লক্ষ ষোলো হাজার দুশো পঞ্চাশ টাকা, এবং এই লিস্টটা আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যদি কোনো কনফিউশন থাকে যে না এটা মনে হয় বেশি লাগবে বা কম লাগবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি আসতে পারেন। তো দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। তবে শেষ করার আগে আমি একটা কথা বলবো, যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন তারা সম্পূর্ণ ভিডিও দেখার পরে আমাদের ভিডিওগুলো কীরকম ইনফরমেটিভ হয় বা আরও কি অ্যাড করা যেতে পারে, যে তথ্যগুলো দিলে আপনারা উপকৃত হবেন, অবশ্যই সেগুলো কমেন্টে লিখবেন। আর কমেন্টটা খুবই জরুরি, আপনারা আমাদের ভিডিওগুলো পছন্দ করতেছেন কি করতেছেন না, এটা কিন্তু খুবই জরুরি। আর লাইক তো অবশ্যই আপনারা করবেন, সবাই লাইক করেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের কন্টিনিউস ভিডিও আসবে, নতুন নতুন চমৎকার চমৎকার ডুপ্লেক্স আমাদের অলরেডি করা শেষ, তো সেগুলো আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।